Hello everyone, good evening. তো আজকে ভীষণ ব্যস্ত, আর আমার ঘরের অবস্থাটা তোমাদের জাস্ট দেখাচ্ছি, একবার দেখাচ্ছি, মানে এক হাঁটু অবস্থা। তো ভাবলাম যে আজকে ভিডিওটা শেয়ার করি, একটু কাজ করছি, অনেক দিন ধরে ভিডিও শেয়ার করা হয়নি। আমার কাজকর্মের ভিডিও তো তোমরা দেখতে পাও না, সবসময় ভাবো খাই দাই আর শুয়ে থাকি। তাই ভাবলাম যে আজকে খাওয়া দাওয়া শোয়া ছাড়া একটু কাজকর্মের ভিডিও শেয়ার করি। আর ভাদ্র মাস শেষ হতে কটা দিন বাকি, আর আমাদের বাঙালি রিচুয়ালস হিসেবে যে ভাদ্র মাস শেষ হওয়ার আগে সববার ঘরে ঝুল ঝাড়তে হয়। হ্যাঁ, আমি হয়তো নিজে ভাড়া বাড়িতে থাকি, নিজস্ব ঘর না, ভাড়া বাড়িতে থাকি, তবুও ভাদ্র মাস শেষ হওয়ার আগে আমি আমার ঘরে ঝুলটা ঝাড়ি, পরিষ্কার করি। তো আজকে ঘরে পরিষ্কার করতে গিয়ে না আমার জাস্ট একাকার অবস্থা, আর সারা দিন সময় পাইনি। এখন বাজে সন্ধ্যে আটটা, আটটার সময় আমি ঘর পরিষ্কার করতে লেগেছি। মানে বুঝতে পারছো কতটা মানে চাপ, সারা দিন আমি সময় পাইনি। আর শরীরটাও সত্যি কথা বলতে ভীষণ খারাপ। তো চলো ঘর পরিষ্কার করছি আর ঘরের অবস্থাটাও দেখাচ্ছি, আর যেটুকু যা করবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো সবাই কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তোমরা তো সবসময় ভাবো যে রিয়া শুয়ে থাকে, বসে থাকে, খায়, তো এইসবই শুধু ওই জন্য শেয়ার করে যায়। কিন্তু আমি শুধু যদি খাই, বসি, শুয়ে থাকি, তাহলে আমার ঘরের কাজটা কে করে? আমিই করি। তো চলো আজকে আমার ঘরের কাজটা আমি তোমার সাথে শেয়ার করি, কিভাবে আমি আমার ঘরে ঝুল ঝাড়ি ভাদ্র মাসে একা হাতে, কিভাবে আমি আমার ঘরের কাজটা সামলাই। তো চলো শেয়ার করা যাক তোমাদের সাথে। দেখো গাইস, দেখো জাস্ট আমার ঘরের অবস্থাটা দেখো। বারান্দায় কিচ্ছু নেই, বারান্দাটা ঝাড়ছি বলে ওই জন্য বারান্দা সব কিছু ঘরে নিয়ে চলে এসেছি। এই যে দেখো, এখানে দেখো সমস্ত জিনিসপত্র এইভাবে রেখে, মানে ঘর পুরো অগোছালো যাকে বলে। বারান্দা পুরো ফাঁকা, বারান্দাটাও তোমাদের দেখাচ্ছি, আগে ঘরের অবস্থাটা দেখো। তো অনেক দিন অনেক দিন পরে আজকে আমি একটা ভিডিও শ্যুট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন করে তো আর ভিডিও সেরকমভাবে ছাড়াই হয় না, তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তো দেখতে থাকো।
মোটামুটি তোমরা তো দেখেছো যে বারান্দাটা আমার খালি করা হয়ে গেছে, এবারে বাকি আছে ফ্রিজটা। তো চলো বারান্দাটা যখন খালি করেই নিয়েছি, সমস্ত কিছু যখন পরিষ্কার করাই হচ্ছে, ভাবলাম ফ্রিজটাকেও একেবারে পরিষ্কার করে নিই। ওই যে ঘর যখন চেঞ্জ করেছিলাম না লাস্ট তিন চার মাস আগে ফ্রিজটা তখন আমার একবার পরিষ্কার হয়েছিল। তিন চার মাস ধরে তো ফ্রিজটা এইরকমই পড়ে আছে, আর পরিষ্কারও করা হয়নি। তো ফ্রিজটাকে ফাঁকা করে দেখো, এই যে কৌটোগুলো না আমি সব মেজে মেজে পরিষ্কার করে উবুর করে রেখে দিয়েছিলাম। এখন আমার র্যাকগুলোকেও লাগিয়ে নিচ্ছি। এই র্যাকগুলোই হচ্ছে আলু পেঁয়াজ রাখার ঝুড়ি। তো একটা র্যাকে আমি আলু পেঁয়াজ রাখি, আরেকটা বড় র্যাক আছে সেখানে আমি ছোটোখাটো কৌটো কাপ এগুলোকেই উপর করে রাখি। তো যেহেতু ভাড়া বাড়িতে থাকি সেরকম রাখার জিনিসপত্র তো বেশি নেই, তবু এইটুকুর মধ্যে যেভাবে গুছিয়ে রাখা যায়, যেটুকুই গুছিয়ে রাখা সম্ভব সেটুকু গুছিয়ে রাখি।
তো চলো এইটাকে মেজে নিয়েছি, এখন লাগিয়ে নিয়েছি, ভালো করে মুছেও নিয়েছি। দিয়ে এবার যার যার জায়গায় সেট আপ করতে। ও তোমাদের সাথে তো কথা বলতে বলতে আমি তো জিনিসটাকে ভুলই লাগিয়ে ফেলেছি, সরি সরি তোমাদের সাথে না। এই যে এখানে সবাই খেলা করছে আর মিষ্টু এসে মা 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 করে যাচ্ছে, তো ওর সাথে কথা বলতে বলতে দেখো আমি পুরো ঝুড়িটাকে ভুলভাল লাগিয়ে দিয়েছিলাম, আবার সেটাকে খুলে আবার ঠিক করে লাগাচ্ছি। পুজোর জন্য তো ঝুল ঝাড়ছি, সমস্ত কাজ করছি, কিন্তু মনটা না আমার একটু বেশিই খারাপ হয়ে আছে। কেন বলো তো? ওই যে পুজো চলে এসছে, আর হয়তো হাতে খুব জোর এক সপ্তাহ বাকি, আর আমার না পুজোর শপিং বলতে কিচ্ছুই হয়নি। যখনই আমি ফোন খুলছি, কারোর ভিডিও দেখছি, সবাই দেখছি পুজোর শপিং কী সুন্দর করে নিচ্ছে এখন থেকেই। কারো কারো তো দেখছি আবার এক মাস আগে থেকেই পুজোর শপিং স্টার্ট হয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে না আমার না এখন অবধি একটা কিচ্ছু হয়নি, তো তার জন্যে মনটা না ভীষণ খারাপ। তো কবে যাব কেনাকাটি করতে, কবে যাব শপিং করতে, তার ভিডিও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু এখনও অবধি তো আমি যেয়েই উঠতে পারিনি জানো। এক সপ্তাহ বাকি, এক সপ্তাহের মধ্যে এখনও মিষ্টুর স্কুল আছে, পড়া আছে, সমস্তটা সামলে জানি না কবে আমি শপিং করতে যেতে পারবো। যখন কি বলো তো একা ছিলাম, সংসারের কোনো চাপ ছিল না, তখন তো এত প্রবলেমও ছিল না, আর এত কিছু মানে কোনো কিছুর জন্য অপেক্ষাও করতে হবে না। নিজের স্কুল বলো, নিজের পড়া বলো, নিজের সমস্ত কিছু ছুটি হলে তখনই হৈ হৈ করে চলে যেতাম শপিং করতে, কেনাকাটি করতে, যেটুকু করতাম আনন্দ করে করতাম। কিন্তু এখন এখন তো মানে নিজের সময়টা দেখার আগে নিজের মেয়ের সময়টা দেখতে হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার একটাও লাগিয়ে নিয়েছি, আর লাগাতে লাগাতে না জাস্ট আমি হাঁপিয়ে গেছি। সেই বিকেল পাঁচটা থেকে বসেছি আমি এখানে পরিষ্কার করতে। কিন্তু কী বলতো, এত কিছুর মধ্যেও না একটু গল্প করে করে হাসি ঠাট্টা করে করে কাজ করলে না যাই হোক অতটা মানে কাজের প্রেশারটাও লাগে না, আর খুব স্মুথলি কাজটাও হয়ে যায়। তো দেখো আমার এখানে গল্প করার মানুষ না অনেকে আছে, তো সবার সাথে গল্প করতে করতে দেখো আমি কী সুন্দর কৌটোগুলোকে মুছে মুছে রেখে দিচ্ছি। ও হ্যাঁ, যে পুজোর শপিংয়ের ব্যাপারটা বলছিলাম, তো সবার তো মোটামুটি হয়ে গেছে, আমার তো কিছুই হয়নি, তো তার জন্য তো মনটা আমার ভীষণই খারাপ। আর মিষ্টুও বলে যাচ্ছে যে আমার কবে পুজোর জামা কিনে দেবে, সবার হয়ে যাচ্ছে, ওর কেন হচ্ছে না। কিন্তু কী করে ওকে বলবো যে শপিংটা করতে গেলে তোর আগে নিজের স্কুল পড়া ছুটি পড়াটা দরকার। আর আমার মেয়ের তো যেহেতু তোমরা সবাই জানো প্রাইভেটে পড়ে, এখনও অবধি না স্কুলের ছুটি পড়েনি জানো, এখনও অবধি না স্কুলের ছুটি পড়েছে না টিউশনি আন্টি ছুটি দিয়েছে। স্কুল তো ছুটি পড়বে ধরো ষষ্ঠীর দুদিন আগে থেকে, আর টিউশনি ছুটি পড়বে পুরো একদম ষষ্ঠীর দিন থেকে। তার মানে বুঝতেই পারছো আর আন্টিদেরও কড়া জবাব যে এখন স্কুল বলো টিউশনি বলো একদম ছুটি করা যাবে না, যেহেতু থার্ড টার্মের সিলেবাস এখন থেকেই দিয়ে দেওয়া শুরু হয়ে গেছে। তো সেই কারণে একটু প্রেশারাইজ আছে যে ওকে যদি ডেলি না স্কুলে পাঠাতে পারি তাহলে কাজগুলো আমি জানতে পারবো না, ঠিকঠাকভাবে করাতেও পারবো না। তো সেই কারণে ওরও স্কুল টিউশনি আমি ছুটি করাতে পারছি না। তো এত কিছুর মাঝে স্কুল, মেয়ের টিউশনি, মেয়ের এই সেই, তারপরে আবার ঘর, সমস্ত কিছুর মাঝে নিজের শপিংটাই হচ্ছেই না। তো দেখা যাক কতদূর হয়। এখানে দেখো সমস্ত কিছু খালি করে না আমি ঝুলটা আগেই ঝেড়ে নিয়েছি। তো ঝুল ঝাড়ার পরে একটা করে গোছাচ্ছি আর একটা করে জিনিস নামাচ্ছি, মানে একটা করে যখন গুছিয়ে মুছে রেখে দিচ্ছি তখন একটা করে জিনিস খুলছি, সেটাকে আবার মুছছি, দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। সমস্তটা যদি খুলে টুলে একসাথে বসি না, সমস্তটাই মানে করতে করতে জাস্ট লণ্ডভণ্ড একাকার হয়ে যাবে আমার রান্নাঘরে। তো সেই কারণে একটু আস্তে আস্তে করার চেষ্টা করছি। আর এখানে দেখো হাসছি, হাসতে হাসতে দেখো গল্প করতে করতে কাজ আমার কতটা এগিয়ে যাচ্ছে। আমি জানি আমি ভাড়া বাড়িতে থাকি, আমার নিজস্ব বাড়ি নেই, কিন্তু কি বলতো ভাদ্র মাসে যেহেতু সবাই ঘরে ঝুল ঝাড়ে, সেটা নিজস্ব বাড়ি আর ভাড়া বাড়ি, তুমি যেটাকে যেরকম মনে করবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো আমি যে এখন যেখানে আছি আমি জানি না নিজের বাড়ি কবে করতে পারবো না করতে পারবো, কবে কি হবে না হবে আমি এখনও অবধি জানি না। কিন্তু এক ভাড়া বাড়িতে আছি আর এখানে আমাকে থাকতে হয়, এখানেই আমাকে খেতে হয়, শুতে হয়, সমস্তটা করতে হয়। তো যাই হোক, এখানে যখন আছি এটাকেও তো আমাকে গুছিয়ে রাখতে হবে বলো। এখন এটাই আমার নিজের বাড়ি। যখন আমি নিজের বাড়ি করতে পারবো তো আশা করছি তোমরা তো তখন আমার সাথেই থাকবে, তোমরা হয়তো পুরোটাই দেখবে। তো এখন যেহেতু ভাড়া বাড়ি আছি, নিজের বাড়ির গল্পটা দেবো না, এখন ভাড়া বাড়ির গল্পটা দিই। কারণ স্বপ্ন সবাই দেখে, আমিও দেখেছি আমার নিজের বাড়ি হবে, কিন্তু কবে হবে, কবে কি আমি করতে পারবো আমি নিজেও জানি না। তো এটা আমার মনেই থাক, এই গল্পটা তোমাদের বলে তোমাদের আর বোরিং ফিল করাবো না। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বন্ধুরা আমার কত কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমি র্যাকটা লাগিয়েও নিয়েছি। আর এখানে দেখো সমস্ত কৌটো কাউটা মুছে টুছে আমি একদম পরিষ্কার করে রেখেও দিচ্ছি। আর এত কিছু করতে করতে আমি জাস্ট হাঁপিয়ে গেছি, সব থেকে বড় কথা জানো। এখন করে না বসে বলো দাঁড়িয়ে বলো এক টানে আমি কোনো কাজ করতে পারি না, ভীষণ প্রবলেম হয়, ভীষণ কষ্ট হয়, কি জানি পারি না আর সেরকম। তো যাই হোক, এখানে দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর আজকে এত কিছু করতে করতে না আজকে আমার ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু আমি ভেবে রেখেছিলাম আজকে কিছু শ্যুট করব। তো সবার আগমনী লোকের শ্যুট হয়ে যাচ্ছে, আমারই একমাত্র শ্যুট হয়নি। তো ভেবেছিলাম সেটা করব, কিন্তু এই সব চক্করে পড়ে না আমার শ্যুটটাই হয়নি। তো যাই হোক, আর বকবক করবো না, আজকের ভিডিওটা এইটুকুই। চলো সবাইকে টাটা।